আসসালামু আলাইকুম ইব্রান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কুমিল্লা অঞ্চলের বিখ্যাত এই পাতলা চিকন নকশি পিঠাটি আপনারা কীভাবে তৈরি করে নেবেন। এই পিঠাগুলো বানাতে খুব সহজ, আপনারা চাইলে আমার পাশে থেকে আমার এই রেসিপিটি দেখতে পারেন। প্রথমে আমি পিঠাটা ডো নিয়েছি। পিঠার ডো আপনারা সবাই করে নিতে পারেন, যেভাবে রুটি কিংবা চালের গুঁড়া রুটি বানানোর জন্য যে ডোটা করে নেন সেভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এটাতে অরেঞ্জ ফুড কালার দিয়েছি, কারণ ভালো করে মিক্স করে নেব। আপনাদের যাদের পছন্দ ফুড কালার দিতে পারেন, আর যাদের পছন্দ না তারা স্কিপ করতে পারেন, ফুড কালার না দিলেও হবে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। পিঠাগুলো বানানোর জন্য সামান্য একটা ডো নিয়ে পাতলা করে একটা রুটি বেলে নেব। অবশ্যই পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। যতই পাতলা করে নিতে পারেন পিঠাগুলো বানাতে সুবিধা হবে, আর দেখতেও সুন্দর হবে, আর খেতে চিপসের মতো মনে হবে। এখন পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। আপনাদেরকে একটা রুটি বেলে নিয়ে দেখেছি, আমি সবগুলো রুটি একই রকম করে বেলে নেব। এখন যেটা করব, পিঠাগুলো বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি, একটা পিঠা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এখন একটা বাটি দিয়ে আমি সবগুলো পিঠা একই রকম করে একই সাইজে কেটে নেব, যাতে সবগুলো পিঠা দেখতে একই রকম হয়। বাটিতে কেটে নিলে হয় কি, সবগুলো পিঠা একই সাইজে থাকে, সে কারণে আমি বাটিতে কেটে নিয়েছি। এখন আমি একটা ডিজাইন করে দেখাবো। এখন একটা খেজুর কাটা দিয়ে দাগ কেটে নিচ্ছি সাইডে দিয়ে, এখন ভিতরে একটা ডিজাইন করে নেব। হয়তো ডিজাইনটা হালকাভাবে দেখা যায়, যেহেতু সাদা কালার। আপনারা একবার দেখে নিলে বুঝতে পারবেন কীভাবে ডিজাইনটা করে নিচ্ছি। খুব সিম্পল ডিজাইন। এই পিঠাগুলো আগের দিনকালের মা চাচিরা পিঠাগুলো বানিয়ে নিত, আমরা ততটা পারি না বানাতে, যতটুকু পারি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও নকশি পিঠার ডিজাইন এবং পাপড় পিঠার ডিজাইন দেওয়া আছে, সেগুলো দেখে বানিয়ে নিতে পারেন। অবশ্যই আমার চ্যানেলে ঘুরে আসবেন। আর পিঠাগুলো কতটা সহজভাবে বানিয়ে নিয়েছি আপনারা দেখেন। সবগুলো পিঠা আমি একরকম করে বানিয়ে নেব, এখানে অন্য কোনো আর ডিজাইন করব না। আপনারা আমার এই রেসিপিটি দেখতে দেখতে একটা লাইক, একটা কমেন্ট দিয়ে যাবেন। আপনারা কমেন্টে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। আমি জানি না আমার রেসিপি আপনারা দেখেন অথচ একটা কমেন্ট বা লাইক দিয়ে যান না। লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর দেখেন পিঠাগুলো সব আমি বানিয়ে নিয়েছি একরকম করে। এখন আপনাদেরকে দেখাবো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এখন যেটা করব, পিঠাগুলো আমি ভাপ দিয়ে নেবো, যাতে কালারটা ঠিকঠাক সুন্দর থাকে, সে কারণে ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য চুলা একটা হাঁড়ি বসে পর্যাপ্ত পানি নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর প্লাস্টিকের চানিতে পিঠাগুলো দিয়ে 30 সেকেন্ড রেখে দিলে পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে যাবে। এই যে ভাপ দেওয়া হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পিঠাটা কীরকম হয়েছে। দেখেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, ভাপ দেওয়াতে নষ্ট হয়নি, কালারটাও ঠিকঠাক আছে। আপনাদেরকে দেখাবো সবগুলো পিঠা।
আর পিঠাগুলো কিন্তু ছেঁকে নিলে কালারটা নষ্ট হয়ে যায়, সে কারণে আমি ভাপ দিয়ে নিয়েছি। আর বাকি পিঠাগুলো ভাপ দিয়ে নেব। এখানে ভাপ দেওয়ার পরে পিঠাগুলো কতটা সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। পিঠাগুলো রোদ্রে শুকিয়ে নেব। আপনারা চাইলে রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করে দীর্ঘদিন রেখে দিতে পারেন। এখন আমি কয়েকটা পিঠা ভেজে দেখাবো। চুলায় একটা পাতিল বসে পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিতে দিতে দেখেন কতটা সুন্দর হয়েছে। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে কিন্তু একদম চিপসের মতো হয়। সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর আর ক্রিস্পি হয়েছে। আপনারা দেখেন পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে মাশাআল্লাহ।